যখন তৃণমূল বলো আর অন্য দলের যখন নেতারা যখন জেলে যায়, আমরা দেখেছি তাদেরকে জুতোর মালা দিয়ে পর্যন্ত তাদের কর্মীরা আনতে যায় না ওখানে। কিন্তু আমরা ওখানটায় আরও মানে আমাদের মন থেকে আরও সাহস পাই এবং ভরসা পাই লড়াই করার জন্য। এবং আজকে রাজিবুল ভাই এসে জেল থেকে ভাইরা এসছে ফুলের মালা নিয়ে এবং উত্তরে নিয়ে মিষ্টি টিষ্টি সবই নিয়ে এসছে। যখন আমরা দেখেছি তৃণমূলের আচ্ছা আচ্ছা লিডাররা যখন জেল থেকে বাইরে এসে ওদেরকে দেখার মতো লোক পর্যন্ত যায় না, যখন আসে তখন আমাদের আরও মানে সামনে যে লড়াইটা করার আরও আগ্রহ আমাদের বেড়ে যায় যে আগামী দিন এর থেকে আরও দ্রুত গতিতে আমাদের লড়াইটা করতে হবে। আজকে আমাকে অ্যারেস্ট করা হলো, এই ব্যাপারটা মাথায় রেখে আজকে 62 দিন জেল খাটিয়েছে, ওটাতে আমার কোনো দুঃখ নেই। দুঃখ একটা জায়গায়, সেটা হলো এই যে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সেদিনকে যে প্রশাসনের হয়ে যে হেল্পটুকু করেছিলাম, তার দরুন প্রশাসন আমাকে গিফট স্বরূপ 62 দিন আমাকে জেল খাটালো, তাতেও আমার দুঃখ নেই। সঙ্গে সঙ্গে 4টে থানাতে আমাকে পিসি নেয় এবং 6টি কেস আমার উপরে চাপায় এই ব্যাপারটা নিয়ে। তারপরেও জেল থেকে বাড়ি এসেছি। কারণটা হলো এই, আমরা দেখেছি অন্য অন্য যখন তৃণমূল বলো আর অন্য দলের যখন নেতারা যখন জেলে যায়, আমরা দেখেছি তাদেরকে জুতোর মালা দিয়ে পর্যন্ত তাদের কর্মীরা আনতে যায় না ওখানে। কিন্তু আমরা ওখানটায় আরও মানে আমাদের মন থেকে আরও সাহস পাই এবং ভরসা পাই লড়াই করার জন্য। এবং আজকে রাজিবুল ভাই এসে আমাদের ভোগালী অঞ্চল থেকে এর আগে আগেও এসছে যে এইসব যখন আমাদের পাশে আমাদের লড়াই করার আগ্রহতা বাড়িয়ে দেয় এই রাজিবুল ভাইয়ের আসার মতো ভাইয়েরা। কারণ এই আজকে এসছে জেল থেকে ভাইরা এসছে ফুলের মালা নিয়ে এবং উত্তরে নিয়ে মিষ্টি টিষ্টি সবই নিয়ে এসছে। যখন আমরা দেখেছি তৃণমূলের আচ্ছা আচ্ছা লিডাররা যখন জেল থেকে বাইরে এসে ওদেরকে দেখার মতো লোক পর্যন্ত যায় না, যখন আসে তখন আমাদের আরও মানে সামনে যে লড়াইটা করার আরও আগ্রহ আমাদের বেড়ে যায় যে আগামী দিন এর থেকে আরও দ্রুত গতিতে আমাদের লড়াইটা করতে হবে। আজকে রাজিবুল ভাই এসছে বা ভোগালী অঞ্চল থেকে যারা এসছে তাদেরকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী দিন যেভাবে যে স্পিডেতে লড়াইটা করছিলাম ভাই আসার দেখে আমার আরও স্পিড আগামী দিন আরও বেড়ে যাবে।
এই যে কারিমুল ইসলাম এলাকাতে নেই, আপনি যখন এলাকাতে ছিলেন না, আপনার 1 নম্বর ব্লকে শওকত মোল্লার বাড়াবাড়ি দেখেছিলাম, বিশাল বক্তব্য দেখেছিলাম। তারপরে যখনই আপনি এলাকাতে আসলেন এবং তিনি পালিয়ে গেল কি 2 নম্বর ব্লকে বা 2 নম্বর ব্লকে মানুষের ভয় দেখানোর চেষ্টা করছে।
দেখুন, এটা 1 নম্বর ব্লক, 3টি অঞ্চল আছে। এই অঞ্চলে আমরা ট্রেলার দেখাবো, পিকচার দেখাবো কারিমুলদা 2 নম্বর ব্লকে। কারিমুলদা ঢুকুক, তারপর বুঝতে পারবে শওকত মোল্লা যে ভাঙড়ের এই যে আইএসএফের ছেলেদের বা আইএসএফের লিডারদের এই কেসের ভয় দেখিয়ে, জেলের ভয় দেখিয়ে রুখে রাখা যায়নি, আগামী দিন যাবে না। কারিমুলদা ঢুকুক, তারপরে বুঝিয়ে দেবো শওকত মোল্লা বা এই ভাঙড়ের ছেলেরা কী জন্য শওকত মোল্লাকে আমরা বুঝিয়ে দেবো।
এটা কি হুঁশিয়ারি কারিমুল ইসলাম এলাকাতে আসার আগেই?
হুঁশিয়ারি, এটা হুঁশিয়ারি না, এটা ভাঙড়ের মানুষের কথা, এটা ভাঙড়ের মানুষের কথা, সাধারণ মানুষের কথা।
সতর্কতার বার্তা।
আমরা আজকে বাড়ি এসেছি, বাড়ি আসার পরে আমি আমার ব্লকের কথা বলি, 1 নম্বর ব্লকে আমরা ভাঙড় বিধানসভার মধ্যে যে 13টা অঞ্চল আছে তার মধ্যে আমার ব্লকের মধ্যে 3টি অঞ্চল পড়ে। যখন আমি বাড়ি আসলাম তখন শুনলাম যে অনেকেই যে চেপেছিল, এই ছিল, অনেক বুথে অত্যাচার হয়েছে আমাদের, এমনকি অনেক বুথে মারধর পর্যন্ত চলে যায় যখন আমি ছিলাম না। আসার পরে সব নিস্তব্ধ। দুইটা আছে অনেকেই, কিন্তু বেশিরভাগই ওরা চাইছে যে দুইটা যখন 10টা অঞ্চল, কারিমুলদা আছে ওখানে এবং ওইদুলদাও আছে, আরও নেতৃত্ব আছে, তাদেরকে বিশেষ করে কারিমুলদাকে, কারণ আমাকে যখন পিসিতে নেয় বারংবার প্রতিটা থানার প্রশাসন আমাকে জিজ্ঞাসা করে যে কারিমুল কোথায় আছে, কারিমুল কোথায় আছে বলতে হবে। আমার সঙ্গে সত্যি কথাই কারিমুলদার সঙ্গে তখন সম্পর্ক ছিল, মানে যোগাযোগ ছিল না, সেক্ষেত্রে আমি বলতে পারি যে কোথায় আছে। কিন্তু আমরা দেখেছি যতটুকু সম্ভব ওরা চাইছে বা শাসক দলের লিডাররা চাইছে প্রশাসনদেরকে দিয়ে যে কোনো হালাতে ওই সাইডে কারিমুলদা এবং ওহিদুলদা দুজনকে যদি তুলে দেওয়া যায়, আগামী দিন হয়তো 26-এ ওদের জায়গা পরিষ্কার হবে। কিন্তু ওরা ভুল ভাবছে, ভাঙড়ে একটা ওহিদুল, একটা কারিমুল, একটা রাহুল বা একটা রাজিবুল বা যতই আমাদের নেতৃত্ব যদি তুলে নেয়, কিন্তু এক একটা কিন্তু সব একটা একটা রাহুল, এক একটা কারিমুল, এক একটা ওহিদুল সব তৈরি হয়ে আছে ভাঙড়ে। এটা শওকত মোল্লা বা উদ্যোগ নেতৃত্ব লোক জানে না। যদি আমরা এলাকায় নাও থাকি কিন্তু এই ভাঙড়ের মানুষ জিতিয়ে নওশাদ সিদ্দিকীকে ভাঙড় এই বাড়িতে পাঠাবে 26 সালে।
শওকত মোল্লা বলছে আমি বাচ্চা বেলা থেকে রাজনীতি করে আসছি, ISF কে আর 10-15 দিনের মধ্যে ঝড়ের মতন উড়িয়ে দেওয়া হবে।
ও কতবার বলেছে ওর কথা,
কর্মীদেরকে বার্তা দিচ্ছে, কি বলবেন?
ও কথা বলে লাভ নেই। ও কতবার বলেছে, এর আগে শুনেছিলাম বিধানসভা ভোটের আগে যদি নওশাদ সিদ্দিকী এখানে যেতে আমি রাজনীতির ক্যারিয়ার ছেড়ে দেবো বা আমার গলার গর্দানটা কেটে দেবো। ওর গর্দান কাটতে হবে না, রাজনীতির ক্যারিয়ারও ছাড়তে হবে না, পরিষ্কারভাবে ভালোভাবে রাজনীতিটা করুক। আমাদের কাছে কথা হলো ও ভদ্রভাবে পরিষ্কারভাবে রাজনীতিটা করুক। ও যদি নোংরামি রাজনীতি যদি করে, ভাঙড়ের মানুষ আগামী দিনের উচিত শিক্ষা দেবে 2026 সালে।
শওকত মোল্লাকে ভয়ে আতঙ্কের, ISF এর আতঙ্কে কি ভুল বকছে, কি বলবেন?
একটা কথা বলে ISF এর আতঙ্ক ও তো ওর মধ্যে তো আছে অবশ্যই। তারপরে একটা কথা বলে রাখি যে এই ওয়াকাবের ব্যাপারে রাজিবুল ভাই যে কথাটা বললো, ভাই আজকে এসছে, ভাইকে আমরা স্বাগতম জানাই অবশ্যই। আর দ্বিতীয় কথা হলো আমরা যে জেলটা খেটেছি 42 জন, আমি এর আগেও বলেছি, তার মধ্যে যদি হার্ডলি থাকে আমরা 4-5টা আমাদের ISF এর কর্মী ছিলাম, তার মধ্যে ব্যালেন্স কর্মী ছিল সব তৃণমূলের ছেলে নাই, ভাই নাই, অন্য কিছু ছিল। তারা যখন জেলে যায়, জেলে যাওয়ার পরে তৃণমূলের লিডারদের সঙ্গে যোগাযোগ করে তৃণমূলের লিডাররা বলে যে ISF এর মিছিলে যাবে, কারণ ওটা ISF এর মিছিল আপনারা সব দেখেছিলেন তো কিসের মিছিল ছিল ওটা। তারপরে ওদের বাড়ির লোক আমাদের ভাইজানের সঙ্গে যোগাযোগ করলো, ভাইজান জেল থেকে বার করেছে, তৃণমূল করতো ওরা, তারপরেও ভাইজান বার করেছে। তাহলে আপনারাই চিন্তা করুন যে ওদের যে ফ্যামিলি একটা 5-6 জন ফ্যামিলির একটা ব্যাপার আছে, তাদের আত্মীয় স্বজন সবার ব্যাপার আছে, 26-এর ভোটটা কোন দিকে যাবে ওর মাথা কাজ করে না, সেই কারণে।
লড়াই জারি থাকবে। এই সাধারণ মানুষ যেভাবে TMC নেতার ভাই পর্যন্ত আপনাদের ISF এর এতে যোগদান করছে, তাহলে আগামী দিন কি লড়াই এদের জন্য কি জারি থাকবে?
এই এক্সাম্পল রাজিবুল ভাই, এই এক্সাম্পল এই ছেলে, এই এনারা আছে এক্সাম্পল। এই এনারা যদি আমাদের এত এই জেল কেটে আসার পরে এত যদি আমাদের মানে সাহস দিতে পারে, এত কিছু করতে পারে, আমরা কেন সবার জন্য ভাঙড়ের মানুষের বা তথা পশ্চিমবাংলার মানুষের জন্য আমরা কেন মাথা উঁচু করে লড়াই করতে পারবো না? অবশ্যই এই লড়াই যতটা গতিতে চলছিল তার থেকে দ্রুত গতিতে চলবে কারিমুলদা বাড়ি আসলে।